আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি হাজির হয়েছি দুইটি ইলেকট্রিক সাইকেল নিয়ে। আর এই ইলেকট্রিক সাইকেলগুলো কিন্তু বর্তমানে সবচেয়ে শক্তিশালী, হেভি ও মজবুত। যতগুলো ইলেকট্রিক সাইকেল রয়েছে তার মধ্যে এই গাড়িগুলো হচ্ছে একেবারে আপডেট এবং বর্তমানের সবচেয়ে শক্তিশালী গাড়ি। তো আমাদের এই শক্তিশালী মডেলের গাড়িগুলো কিন্তু আপনারা মিনিমাম 200 কেজি লোড নিয়ে চালাতে পারবেন। যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য অসাধারণ এই গাড়িগুলো, খুবই রিজনেবল প্রাইসে এবং মাইলেজও পাচ্ছেন বেশি। তো আজকে এই দুটি গাড়ি নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে সরাসরি স্ক্রিনের নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। আবার আপনি চাইলে আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের অফিসে আসতে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে রয়েছে প্রায় 50 থেকে 60টি মডেলের বিভিন্ন ক্যাটাগরির গাড়ি। তো ফ্রেন্ডস, আজকে চলুন আমরা যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি গাড়িগুলো সম্বন্ধে একটু জেনে নেই। প্রথমে ডান পাশে দেখতে পাচ্ছেন অসাধারণ লেটেস্ট একটি গাড়ি। এটা কিন্তু আমাদের অনেক আগের ভার্সন হলো, আমরা দিন যত গেছে ততই আমরা এটাকে আপডেট করেছি। এটা মুড়ির মতো বিক্রি করেছি আমরা। এটার নাম হচ্ছে জার্নি ড্রাগন। আর এই ড্রাগনটি কিন্তু ফ্রেন্ডস আমরা কি আপডেট করেছি একটু খেয়াল করলে দেখতে পারবেন। বর্তমানে আমাদের এই গাড়িতে রয়েছে স্পেশালিস্ট, এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশন, যে ফ্রকটা ইউজ করা হয়েছে এটা কিন্তু টোটালি অন্য কোনো গাড়ির সাথে মিলবে না। এটা দেখলেই আপনার মন ভরে যাবে, এতটা সুন্দর এবং এতটা হেভি ও মজবুত এবং একেবারে আপডেটেড। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কতটা সুন্দর ও আধুনিক। শুধু তাই নয়, এই গাড়ির যে মাডগার্ডটা, এই মাডগার্ডটা কিন্তু অনেক হেভি মজবুত। এটা বলতে পারেন একটা মোটর সাইকেলের মধ্যেও এত শক্ত মাডগার্ড থাকে না। তো খুবই মজবুত টেকসই মাডগার্ডও আমরা ব্যবহার করেছি। পাশাপাশি 17 ইঞ্চি টিউবলেস চাকা রয়েছে আগের মতোই, তবে চাকাগুলো কিন্তু আপডেট করা হয়েছে। আর রিংটা তো টোটালি আপডেট, দেখতেই পাচ্ছেন। এই রিং কিন্তু আগে কোনো গাড়িতে ছিল না, আগে ছিল নর্মাল মেটাল রিম, আর বর্তমানে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম দিয়েছি। দেখতেই পাচ্ছেন সামনে পেছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। পাশাপাশি এই গাড়িগুলোর যে ব্রেকিং সিস্টেম, সামনে পিছনে উভয় জায়গাতেই ব্রেকিং সিস্টেম, ডান হাতে সামনের চাকার ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। ব্রেকগুলো ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। ডিজিটাল মিটার আগের মতোই, তবে ব্যাটারিটা কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারি হওয়ার কারণে এটার মাইলেজটা আপনি 50 থেকে 60 পাবেন। এটা আপনি গাড়িটা যখন অন করবেন তখন কিন্তু মিটারে সবকিছু শো করবে, আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে। যেমন 49 ভোল্ট দেখাচ্ছে, আপনি এটা ফুল চার্জ থাকলে কিন্তু এটা আরো বাড়বে। তো আমাদের এই গাড়িটি কিন্তু পিক আপ দিলে আপনি দেখতে পারবেন গতিবেগগুলো, দেখতে পাচ্ছেন স্পিডটা শো করছে। তো এইভাবেই স্পিডটা দেখতে পারবেন যখন আপনি গাড়িটা চালাবেন। আবার কত কিলোমিটার চালিয়েছেন এটাও দেখতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। গাড়িটা রানিং দেখতেই পাচ্ছেন, একবার পিক আপ দেওয়ার পর কিভাবে রান হতেই আছে। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনি রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। গাড়িটি অন অফ থেকে শুরু করে রিমোট দিয়ে আপনি গাড়ি লক করে রাখতে পারবেন। গাড়ির পিছনে রয়েছে খুব সুন্দর একটি সিট, যে সিটটিতে আপনি চাইলেই মালামাল ক্যারি করতে পারবেন। সিস্টেমটা কত আধুনিক দেখতে পাচ্ছেন, ওয়াও। আবার এটা চাইলে আপনাকে নামিয়ে ফেলতে পারবেন। এখানে আরো বড় বড় কার্টুন, বস্তা যে কোনো কিছু রাখতে পারবেন। প্রয়োজন না হলে যদি যাত্রী নিতে চান বা আপনার ঘরের ফ্যামিলির বাচ্চা বা আপনার ভাই বোন যাকেই নেন না কেন খুব সুন্দরভাবে সিট করে নিতে পারবেন। আর ড্রাইভিং সিটটা তো খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। পাশাপাশি ছোটখাটো বাজার সদাই থাকলে এখানে বাজারের ব্যাগটাকে রাখতে পারবেন। আবার এই ব্যাটারিটাকে আপনি চাইলে খুলে নিয়েও চার্জ করতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক, পোর্টেবল সিস্টেম। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর ফ্রেন্ডস। গাড়িতে রিভার্স মোড রয়েছে। এই গাড়িটি কিন্তু আপনি চাইলে লক করে রাখতে পারবেন, মানে স্টিল লক সুইচের মাধ্যমে। আবার 1 2 3 গতিবেগ বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। এখানে হরেন সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, হেডলাইট সুইচ রয়েছে। মানে এই লাইটগুলো রয়েছে বা এই সিস্টেমগুলো রয়েছে বিধায় এগুলো দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ঝুড়ি রয়েছে, যে ঝুড়ির মধ্যে আপনি অনেক কিছু রাখতে পারবেন। তো এখানে একটি বাইক কভার রয়েছে। বাইক কভার ছাড়াও কিন্তু আপনি হেলমেট, চার্জার, একজোড়া লুকিং গ্লাস অনেক কিছুই পাবেন। তো আমাদের এই গাড়িটি হচ্ছে ড্রাগন মডেলের গাড়ি। আর তার পাশেই হচ্ছে racing টুনটুনি। racing টুনটুনি গাড়িটি কিন্তু আমরা 2024-ও নিয়ে এসেছিলাম, কিন্তু এটা হচ্ছে 2025-এর একেবারে ঈদুল আজহা কালেকশন, একেবারে লেটেস্ট। এবং এটার মাইলেজ কিন্তু আগে ছিল 40 থেকে 50 বা 50 থেকে 60 কিলোমিটার, বর্তমানে 80 থেকে প্রায় 100 কিলোমিটার চলবে। কারণ এটার ভিতরে আমরা ব্যবহার করেছি 60 ভোল্ট 20 এম্পিয়ারের শক্তিশালী ব্যাটারি। ফ্রেন্ডস, গাড়িটা খুবই মজবুত, টেকসই এবং টিউবলেস চাকা দেখতে পাচ্ছেন খুবই মোটা এবং রিংগুলো কিন্তু খুবই হেভি, শক্তপোক্ত মেটাল রিম। পাশাপাশি সামনে পিছনে drum brake, hydraulic suspension use করা হয়েছে। সামনে ঝুড়ি রয়েছে এবং ডিসপ্লেটা তো খুবই সুন্দর, একেবারে মোবাইলের আকৃতির ডিসপ্লে দেখতে পাচ্ছেন। সামনে পিছনে উভয় জায়গাতে ব্রেকিং সিস্টেম, ইন্ডিকেটর লাইট রয়েছে সামনে পিছনে উভয় জায়গাতেই। তো আমাদের এই গাড়িগুলোতে আমরা মোটর ক্যাপাসিটি দিয়েছি 450 ওয়াট শক্তিশালী মোটর এবং পিছনেও কিন্তু সাসপেনশনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং এটাকে অনেকটা আধুনিক ডিজাইনে দেওয়া হয়েছে। তো মাঝখানের যে স্পেসটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মালামাল ক্যারি করতে পারবেন এবং এই সিটে কিন্তু আপনি বসার পরও পিছনেও একজন নিতে পারবেন। মোটামুটি 180 থেকে 200 কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। 80 থেকে 100 কিলোমিটার চলবে এই গাড়িটি এক ইউনিট বিদ্যুৎ খরচে। তো আমাদের এই গাড়িগুলো যদি নিতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আপনার যদি গাড়িগুলো ভালো লাগে, অবশ্যই আরও যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন। অবশ্যই গাড়ির নাম বলতে হবে, গাড়ির নামগুলো খেয়াল রাখবেন। তো আমাদের এই গাড়িগুলো আমরা বর্তমানে দিচ্ছি ড্রাগন গাড়িটি মাত্র 85,000 টাকায় এবং আমাদের জার্নি racing টুনটুনি গাড়িটি দিচ্ছি 75,000 টাকায়। ভালো মানের এই গাড়িগুলো যদি এই দামের মধ্যে আপনার পছন্দ হয় তাহলে কল করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।